So hey guys, welcome welcome to our new vlog. After এক সপ্তাহ আফটার এক সপ্তাহ পর একটা ভিডিও করছি, আর ভিডিওটা করছি কি নিয়ে তোমাদের দেখাচ্ছি। আমরা ভিডিও কি নিয়ে করছি বাবু?
কি নিয়ে যা দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর যাচ্ছি। এই যে বাবার বড় ভক্ত বলছে দক্ষিণেশ্বর যাচ্ছি, আসলে না ভাই, আমরা হচ্ছে এখন তারকেশ্বর, ঠিক আছে, সবাই মিলে। রাহুল যাচ্ছে না, রাহুল যেহেতু দীঘা যাবে, দীঘা টুম্পা সোনা, ঠিক আছে। যাই হোক, আমাদের নতুন বাজারের লোক এতটা ক্রেজি না ভাই, আমাদের এখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমরা হচ্ছে অটোতে মানে টোটোতে ছাড়বো, তোরা টোটোতেই যাবি ফ্রিতে। আর সব ছেলেপেলেরাও চামার আমাদের বলছে হ্যাঁ চলো হাঁটবো না রোদের মধ্যে।
এই বছর গেলাম না তো কি হয়েছে?
হ্যাঁ ভাই, এই রোদের মধ্যে এই রাস্তায় এখন হাঁটতে পারবে না কেউ, খালি পায়। তাই যখন সব টোটোতে যাবে, সো আসুক সবাই এক জায়গায় আসুক দিন, তারপর আমরা দেখাচ্ছি তোমাদের সেটা ব্যাপার। আর সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে সামনে, আর চাকলা তো আছে এখনো, শ্রাবণ মাস আছে এখনো, অনেক কিছু আছে।
একবার আছে শ্রাবণ মাস।
এই যে ঢেলা বেচা, সব ছেলেপেলে এখানে দাঁড়িয়ে রয়েছে।
এ মালটাকে দিয়ে বেশি খাটাবি, বেশি খাটাবি একটুখানি।
এই যে আমাদের
পুজো দিবি।
গাইস, ফাইনালি আমরা দমদম চলে এসেছি। আমাদের বাঘকে ওরকম অবহেলা করে এরা রেখে দিয়েছে এইসব ছেলেপেলে, ঠিক আছে। এখন ভাই কি বলে বালি স্টেশন অব্দি যাওয়ার ট্রেন আসেনি, আসুক দিন ওখানে যাবো, তারপর ওখানে আবার ট্রেন, তারপর শেওড়াফুলি, তারপর
সুধীর ভাই কেটে দেবে তো সব ভয়েস গুলো আবার।
তারপর হচ্ছে গিয়ে আমরা হেঁটে হেঁটে যাবো তারকেশ্বর।
তাও বলে যাচ্ছে।
গাইস কেমন বলো? ইয়ো মামা মামা, আরে হ্যাঁ বুঝ কর, আরে হাউ.
চারিপাশটাও দেখাও একটু, চারিপাশটা।
সো গাইস আমাদের টিম মেম্বার এগুলোই, ঠিক আছে, চলো দেখা হচ্ছে। সবাই এখন খেতে গেছে, এই ছেলেটা শুধু আমার পাশে বসে রয়েছে, একমাত্র ভালো ছেলে। বলছে আমি যাইনি বলে যাচ্ছি না। ওটা আসল কথা না, আসল কথা হচ্ছে গেম খেলছে, বাঘ পাড়া দিচ্ছে, খুব ভালো ছেলে, কিন্তু এক নম্বরের ড্যাশ। গাইস সব চলে গেছে, আমরা এখনো বসে রয়েছি এখানে, আসুক সব তারপর কথা। তো ফাইনালি ভাই তখন আমি চলে এসেছিলাম শেওড়াফুলি ঘাট। এই যে ঘাট, এই ঘাটটার নাম কি, নাম কি এই ঘাটটার নাম কি?
শেওড়াফুলি ঘাট।
নিমাই তীর্থ, নিমাই তীর্থ ঘাট। আর আমাদের আর আমাদের বাঘটা ঠিক এরকম, ঠিক আছে। আর এখানে এখন স্নান টান করবো, পরে পর করবো।
এ বাদল ভাই, এই সব ক্লিপ দিসটা ভাই, ভাই দিসটা ভাই, আমি ভাইরাল হতে চাই।
কোনো বাঘ ফাগ পুজো দেওয়া হবে, ঠিক আছে। এখন এই যে বাঘ পুজো দেওয়া হচ্ছে আমাদের, চলো সবাই এক এক করে পুজো ফুজো দিয়ে নিক, দেন তারপর চলে যাবো। চলো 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 চলে আয়, চলে আয়, চলে আয়। চলে মহাদেব।
পার করেগা পার করেগা পার করেগা পার করেগা পার করেগা পার করেগা, বল বাম বল বাম পার করেগা। ফাইনালি ভাই অনেকক্ষণ পর আবার ব্যাক করলাম সিনেমা দেখানোর পরে। ভাই আমরা যে রাস্তাটাতে যাচ্ছি না ভাই, পুরো ওরকম অন্ধকার, ঠিক আছে। সামনে আমাদের সব ছেলে যাচ্ছে, আর এখানে আমাদের যাচ্ছে বাঘ, এরকম সুজয় নিয়ে রেখেছে। একবার পুষ্প সবার পালা আস্তে আস্তে একবার করে একবার করে আসছে। আরো ভালো ভালো ভিডিও দেখাচ্ছি, চলো দেখা। রক্ত জমা জমা হয়ে গেছে পায়ে, এখন প্রচন্ড ব্যথা, ঠিক আছে। আর কিছু ছেলে আমাদের ওখানটা বসে রয়েছে, আর কিছু ছেলে এখানে যে ল্যাদ খাচ্ছে, দিয়ে যখন হাঁটতে পারছে না সবার লাস্টে। আর ওখানে বাঘের মধ্যে সেই কি বলে ওগুলো ধূপকাঠি দিচ্ছে, ঠিক আছে, মানে যেগুলো জ্বলে না ওই ধূপকাঠিগুলো। এখানে একটা জায়গায় রেস্ট নিচ্ছি এখন, রেস্ট ফেস্ট নিয়ে দেখি ভাই কতদূর যেতে পারি। মানে হাফ চলে এসেছি, আর ভাই এখন বেশি বাকি না, আর একটুখানি বাকি। তো আবার চলো দেখাচ্ছে, হয়তো সকাল হয়ে যাবে। এখন বাজে দেড়টা, দেখাচ্ছি তোমাদের সব কিছু, দেখতে থাকো। বাজে এখন আমরা আবার বেরিয়ে পড়েছি, ঠিক আছে। এই চারজন মানে পাঁচ চারজন তো না পাঁচজন, সরি সরি চারজন চারজন আর চারজন সামনে চলে গেছে, যেহেতু দ্বীপ ওরা আছে তো ওরা হাঁটতে পারছে না, মেন কথা, এই জন্য ওদের আগে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এখন পুষ্প নিয়ে যাচ্ছে। আর ভাই দেখো লাগছে কিরকম, বা জাস্ট কমেন্ট। রাস্তা খালি পায় সব ছেলেপেলে। রাস্তাটা কেমন ভাই হেঁটে হেঁটে না না খালি পায়ে কেমন কষ্ট হচ্ছে সেটা হেভি লাগছে না পায়ে?
হেভি লাগছে ভাই, তার মধ্যে আবার চাঁদ হেভি লাগছে, খালি পায়ে হেভি লাগছে। তো যেখানে খারাপ রাস্তা বহুত বাজে লাগছে, তার থেকেও বাজে লাগছে চাঁদ,
সেখানে প্রচুর বাজে ভাই, পুরো ফাঁকা জায়গা। চাঁদ আর চাঁদটা দেখো ভাই, লুক এট this চাঁদ গাইস, হেভি লাগছে, ওফ অসাম।
হেভি লাগছে।
আর সব এখন বাগনে আগে আগে পড়ে গেছে, আর আমরা শুধু দ্বীপের জন্য বারবার আটকে যাচ্ছি। দ্বীপ সালা সে পিছনে সে কখন থেকে ও হাঁটতেই পারে না, সত্যি সত্যি দ্বীপ হাঁটতে পারে না, আমরাও পারছি না। মেন কথা ও যাও, ও হাঁটছে ওর শরীর নিয়ে, আমরা তাও পারছি না আমাদের শরীর নিয়ে, নাকি? আর মেন হচ্ছে এই রাস্তাটার জন্য, পুরো খারাপ রাস্তা, পুরো খারাপ রাস্তা।
এ ভাই পুরো সিধা রয়েছে, পাঁচ মিনিটে টাকাবো, চল চল মাঝখানে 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 টেনে দেবো, চল।
হ্যাঁ কি না দৌড়াতে হবে না, দৌড়ালে বেশি পায়ে যেতে হবে না। চলো পরে দেখা হচ্ছে আবার, চলো।
हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस में।
ভাই হাঁটতে হাঁটতে ঠিক ভাই সকাল হয়ে গেল, এখনো ভাই আমরা তারকেশ্বরের গেটের সামনেও পৌঁছাইনি, ঠিক আছে। আর আমাদের দুজন ঠিক আছে, সে ওইখানে চলে গেছে কত দূরে, আর এখানে আমি আর আমার হেঁটে হেঁটে যাচ্ছি। আর পিছনে এখনো আরো আরো সব করে বাদ সব পিছনে। আর ভাই চারিদিকে যে সিনারিও, কি বলবো, হেভি জায়গা, হেভি। ব্যাক সাইডটাও প্রচুর হেভি লাগছে, ঠিক আছে। যাই হোক চলো আবার যাই আগে, তখন দেখাচ্ছে পায়ের অবস্থা খুব খারাপ, রক্ত ফক্ত জমে যাচ্ছে,
দৌড়ানো শুরু করে দিয়েছে।
দৌড়ানো শুরু করছে। ঠিক আছে ভাই, পরে আবার কথা হবে, ভালো লাগছে না, চলো। এখানে ছবি তোলার জন্য ঝামেলা করছে না, ঠিক আছে। গেটের সামনে আমরা চলে এসেছি, আর এই গেটের সামনে ছবি তোলার জন্য ঝামেলা। চলো ভাই এখন একটু রেস্ট নেওয়া হবে, দেন তারপর আবার যাওয়া হবে। ভাই এতক্ষণ হেঁটেছি না, আর গাড়ি ঘোড়া সেই লেভেলে যাচ্ছে। চলে চলা চলো, জয় বাবা।
मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म।
ফাইনালি ভাই পুজো ফুজো পুরো ডান হয়ে গেছে, ঠিক আছে। এখন যাচ্ছি যেই আমরা রুম নিয়েছিলাম ওই রুমের দিকে। আর মেনলি বিশাল গরম। চলো এখন বাড়ি যাবো, তারপর রাস্তায় দেখাচ্ছি, কিছু করতে পারছি না এখন বাড়ি, দিন পরে আবার সব কিছু। মেনলি ভাই আমরা আবার বেরিয়েছি হচ্ছে গিয়ে, আমরা তখন ভালো করে আমি মন্দির দেখাতে হয়নি, আমি পরে গিয়ে দেখছি রুমে, ঠিক আছে, যে আমি ভালো করে মন্দির দেখাইনি, তাই জন্য এখন আবার যাচ্ছি মন্দির দেখাতে, তারপর তোমাদেরকে সব কিছু বলছি, ঠিক আছে। চলো
जय जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना
দোকানে।
चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था।